বাইরে আমরা তখন সন্ধ্যার সময় হাইটা যাইতে লইছিলাম।
তোমাদের কাজ এরাই তো, এটা আবার কি, এরাই এরাই। আর এই যে ঝুমুরা সেদিন ডিস্টার্ব করছিল কে?
হুম।
ঝুমুরা ডিস্টার্ব করছিল কে? পরশু দিন না তার আগের দিন? তার আগের দিন। 3 দিন।
খামচি মারছিলাম আমরাই।
কেন, কি জন্য?
এমনি।
তোমার কোনো ক্ষতি করেছে?
না।
আর জিসানে ভয় দেখাচ্ছ কেন?
পাড়া দিছে দেখা।
না, ওটা মিথ্যে কথা, আসল কথা বল, কি জন্য ভয় দেখাচ্ছ বলো?
ওই ভয় পায় দেখা।
সে ভয় দেখালে তো ভয় পাবে মানুষ। সাধারণত জিনে ভয়, মানুষ সাধারণত জিনের ভয় পায়, এটা সবাই।
ওই এমনি আরো ভয় পায়।
যে জিন বিশ্বাস করে সেও জিনের ভয় পায়, ঠিক আছে? তা তুমি ভয় দেখালে কেন?
ও ভয় পায় দেখা ভয় দেখাইছে আরো।
আর তোমার ওখানে কি দরকার আসার? থাকো কোথায়?
হুম।
থাকো কোথায় বলো, থাকো কোথায়? ওই বোতল দেন তো, একটা বোতল ঢুকাই দেন। ওই যে বদমাইশ, দেন আমার হাতে দেন, আমি সবকিছু করে না। ফাজলামির একটা সীমা থাকা উচিত, বুঝছো? এত নাটক করা ঠিক না।
আর একজন বলছিল যে যারা ওরে ফাঁসি দিছে না, এগো বলে আটকে লেছে,
হ্যাঁ, তাই
কেউ বলে সাহেব।
কে বলেছে এটা? কে ওই যে বলতেছে যে যারা খামচি দেয় তাদের নাকি আটকেছে? কারা আটকেছে?
ছুটে গিয়ে আবার খামচি মারছি।
তাই নাকি? এটা কেউ বিশ্বাস করবে এই কথাটা?
এই কথাটা কে কইছে হুজুর?
দেবো একটা ভয় দেবো, শয়তান বদমাশ, ছুটটা গিয়ে আবার খামচি দেবে। কত সুন্দর তাজা তাজা মিথ্যা কথা, এত সুন্দর মিথ্যা কথা তোরা কখন বানাস এগুলো? হ্যাঁ, আর এত সুন্দর মিথ্যা কথাগুলো তোদের শিখে দেয় কে?
ঠিক আছে, আমাকে রক্ত দেখছে কি?
ওস্তাদ রক্ত
রক্তটা কে দেখছে? আমাকে রক্ত বাইর করে এসছে, আমাকে একদিন রাত্রে জানে না ভয় দেখে আগের দিন।
হাত দিয়ে ঘুমের ভিতরে
হ, ওই না সরাসরি রক্ত বাইর করতে আমাকে ঘরে কোনো সমস্যা নেই, এটা মিথ্যা কথা কি?
রক্ত, কে এটা কে বলেছে?
জানি না আমরা।
না তো কে জানে? এত মিথ্যা কথা বলো কেন?
আমরা আমরা জানি না, সত্যি আমরা জানি না।
এত মিথ্যা কথা বলো কেন? আচ্ছা, এখন তোমাদেরকে মেরে ফেলবো, পুড়িয়ে দেবো নাকি বোতলে ঢুকবো?
ছেড়ে দেন আমাকে, আমরা আর কোনো ক্ষতি করুম না।
না না না, ছাড়া যাবে না। তোরা ফাজিল, তোরা বদমাশ, মিথ্যা কথা বলিস, সত্যি কথা বল। মেরে ফেলবো না বোতলে ঢুকে? যদি রুগী সুস্থ হয়ে যায়, তোরা যদি অঙ্গীকার করিস, অন্যরা যদি সে ডিস্টার্ব না করে, তাহলে তোদেরকে ছেড়ে দেবো পরে, ঠিক আছে? তাহলে বল তোরা কি করবি? বোতলে ঢুকাবি না মেরে ফেলবো না পুড়িয়ে দেবো?
বোতলে ঢুকাই থো।
বোতলে ঢুকে মানুষের রূপ ধারণ করবি, ঠিক আছে? এই জিন কিন্তু আপনার মেয়ের না, ঠিক আছে? এরা হলো অন্য জিন, এরা আপনার ছেলেকে ডিস্টার্ব করতেছে। আর যেহেতু আপনার মেয়ের চিকিৎসা করছে, আপনার মেয়ের শরীরে জিন হাজির হয়, এই জন্য আপনার ছেলের জিনগুলো আপনার মেয়ের শরীরে হাজির করা গেছে।
তো আপনি এটি কি খুলে দিবেন না?
আপনার মেয়েটা তো ক্লিয়ার হয়ে গেছে, আপনার ছেলের তো আমি চিকিৎসা করিনি আগে, করছি?
স্যার হুজুর বাসায় তো
আরে ভালো কত
এত সহজ, আপনি বললে হয়ে যাবে, একবারে রাতারাতি ভালো হয়ে যাবে।
হ্যাঁ।
রাতারাতি তো ভালো হইব না, আসে তো ওরা তো আক্রমণ করে তো।
আর কয়জন আছে তোদের সাথে? সত্যি কথা।
আমাদের সাথে আর কেউ নেই সত্যি।
বা আমি চিকিৎসা করার পরে, এই মেয়েটার চিকিৎসা করার পরে কি এই মেয়ের ডিস্টার্ব করেছে আর কেউ?
আমরা কইতে পারি না, আমরা দুইজন কালকে আইছিলাম, শুধু কালকেই এসেছিলাম।
তোরা শুধু তোরা কালকে, এছাড়া আর আসেনি?
না।
আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে। এখন বোতলে ঢুকবি, ঠিক আছে?
হ্যাঁ।
দুজন মানুষ রূপ ধারণ করবে যাতে দেখতে পারে, ঠিক আছে? বুঝছিস আমার কথা?
হুম।
হাঁ কর, হাঁ কর, বড় কর, হাঁ কর, বড়, আরো বড়, আরো বড়। ঢোক, ঢোক, এই মাথা চোখ খোলেন।
বাজানের সময় বুঝে।
দেখেন তো এর মধ্যে কয়জন আছে, পুরুষ না মহিলা? দেখেন তো কয়জন?
পুরুষ দুইজন।
দুজনই পুরুষ।
হ্যাঁ।
কি বলতেছে?
আমার বলতেছে হুজুর করে বল আমার সাইডা দিতে।
বলতেছে ছেড়ে দিতে।
হ্যাঁ।
বলেন যে তোরা তো ভালো না, তোরা তো ক্ষতি করিস।
মাথার ভিতরে তুমি জিন ধরে গেছে।
আচ্ছা এটা ওটা দিছে, এটা বলেন না, তোরা তো ভালো না, তোরা তো ক্ষতি করিস।
তোরা তো ভালো না, তোরা তো ক্ষতি করস।
কি বলেন?
হুম।
কি বলতেছে?
বলতেছে যে আমি আর ক্ষতি করুম না,
বলেন যে ওর ভিতরে থাক তোরা,
ওর ভিতরে তারা থাক, তোরা আমার খামচি দিছ।
ভালো হয়ে ওর ভিতরে থাক। আলহামদুলিল্লাহ।